সদ্যো অপি যৎ প্রসাদেন জ্ঞানং তৎ ফলমাপ্নুয়াৎ সোऽয়ং হয়াস্যৌ ভগবান হৃদি মে ভাতু সর্বদা। বিশ্বোত্তীর্ণস্বরূপায় চিন্ময়ানন্দরূপিণে তুভ্যং হয়গ্রীবো বিদ্যারাজায় স্বাহা স্বাহা নমঃ। ঋগ্যজুসামরূপায় বেদাহরণকর্মণে প্রণবোদ্গীতবপুষে মহাশ্বশিরসে নমঃ স্বাহা স্বাহা নমঃ। উদ্গীত প্রণবোদ্গীত সর্ববাগীশ্বরেশ্বর সর্ববেদময়াচিন্ত সর্বং বোধয় বোধয় স্বাহা স্বাহা নমঃ। Good evening students, welcome to Pathshala. আমাদের আজকের টপিক হচ্ছে maheswarasutra ও প্রত্যাহার।
येनाक्षरसमाम्नायमधिगम्य महेश्वरात् कृत्स्नं व्याकरणं प्रोक्तं তস্মৈ পাণিনয়ে নমঃ।
sanskrit সাহিত্যের যে ভাণ্ডার তা অকল্পনীয়। আর এই sanskrit সাহিত্যের সবচেয়ে প্রাচীন গ্রন্থ হচ্ছে ঋগ্বেদ। বেদোত্তর যুগে পাণিনি তার সমসাময়িক বৈদিক এবং sanskrit ভাষাকে বৈজ্ঞানিক পদ্ধতিতে বিশ্লেষণ করে অষ্টাধ্যায়ী ব্যাকরণ রচনা করেছিলেন। কথিত আছে, পাণিনি হিমালয়ে গিয়ে 18 দিন ধরে শিবের তপস্যা করে শিবকে সন্তুষ্ট করেন। নৃত্যের ভঙ্গিতে শিব 14 বার ঢক্কা বাজান, আর প্রতিবার বাজানোর সঙ্গে সঙ্গে এক একটি নূতন শব্দের সৃষ্টি হল। নৃত্যাবসানে নটরাজরাজো ননাদ ঢক্কং নবপঞ্চবারম উদ্ধর্তু কামঃ সনকাদিসিদ্ধান এতদ্ বিমর্শে শিবসূত্রজালম।
প্রসঙ্গত বলা যেতে পারে, নটরাজ মূর্তি শিবের আরেকটি প্রতিরূপ, আর নটরাজ মূর্তি পৃথিবীর ছন্দ ও তালের রূপক। নৃত্যের ভঙ্গিতে সেই নটরাজ মূর্তিধারী শিব যখন 14 বার ঢক্কা বাজালেন, তখন প্রতিবার ঢাকের আওয়াজ থেকে এক একটি নতুন শব্দের সৃষ্টি হলো, আর প্রতিটি শব্দ বিভিন্ন বর্ণের সমষ্টি। বলা হয় শিবের উপদেশে পাণিনি এই শব্দগুলিকে 14টি সূত্র হিসেবে গ্রহণ করলেন। এই 14টি সূত্র শিবসূত্র জাল অথবা মাহেশ্বর সূত্র নামে অভিহিত। তো আমরা প্রথমেই 14টি মাহেশ্বর সূত্র দেখে নিচ্ছি। আমাদের প্রথম সূত্র হচ্ছে চতুর্দশ মাহেশ্বর সূত্রের প্রথম সূত্র হচ্ছে ঐয়ুন, দ্বিতীয় সূত্র হ্রলিক, তৃতীয় সূত্র এয়ং, চতুর্থ সূত্র ঐয়োচ, পঞ্চম সূত্র হজবরট, ষষ্ঠ সূত্র লন, সপ্তম সূত্র ইয়মংননম, অষ্টম সূত্র ঝবন, নবম সূত্র ঘ ঢ ধস, দশম সূত্র জ ব গ ড দশ, একাদশ সূত্র খ ফ ছ ঠ থ চ ট তব, দ্বাদশ সূত্র কপয়ে, ত্রয়োদশ সূত্র স স স্বর, তিনটে স, তালব্য স, মূর্ধন্য স, দন্ত স, স স স্বর এবং চতুর্দশ সূত্র হচ্ছে হল। এই 14টি মাহেশ্বর সূত্র অবলম্বন করে মহর্ষি পাণিনি তার শব্দানুশাসন বা অষ্টাধ্যায়ী রচনা করেছেন। সূত্রস্থিত হসন্তযুক্ত ব্যঞ্জন বর্ণগুলি হচ্ছে ইৎ সংজ্ঞক। এই ইৎ সংজ্ঞাটা কি? এই যে চতুর্দশ মাহেশ্বর সূত্রের বর্ণনা আমরা পূর্ববর্তী স্লাইডে দেখতে পেলাম, এই 14টি সূত্রের প্রত্যেকটা সূত্রের অন্তিম বর্ণ হস চিহ্নযুক্ত এবং সেটি ব্যঞ্জন বর্ণ। সেই হস চিহ্নযুক্ত যে ব্যঞ্জন বর্ণ, যেটি অন্তিম বর্ণ, সেই বর্ণটিকে বলা হয় ইৎ সংজ্ঞা। যেমন যদি আমরা প্রথম সূত্রটা দেখি, প্রথম সূত্রটা হচ্ছে ঐয়ুন, অ রস্বই রস্বউ মূর্ধন্য হস। এই ঐয়ুন সূত্রটার মধ্যে মূর্ধন্য হস যে অংশটা, যে বর্ণটা, সেইটা হচ্ছে ইৎ সংজ্ঞক। সেম এজ দ্বিতীয় সূত্র হচ্ছে হ্রিলিক, হ্রি লি কয় হস। এবারে কয় হস যে বর্ণটা, সেটা হচ্ছে ইৎ সংজ্ঞক। তার পরবর্তী সূত্র এয়ং, এ ও উ হস, এয়ং, এই উ হস যে বর্ণটা সেটা হচ্ছে ইৎ সংজ্ঞক। তারপরের সূত্র হচ্ছে ঐয়োচ। ঐয়োচ, এই সূত্রের মধ্যে যে বর্ণগুলো আছে ঐ, ঔ, চয় হস, এই চয় হস যুক্ত যে বর্ণটা সেটা হচ্ছে ইৎ সংজ্ঞক। আবার সূত্রস্থ কোনো বর্ণ থেকে, যেমন অ, ই, উন, এবারে এই সূত্রের যে কোনো একটা বর্ণ থেকে ধরে পরবর্তী ইৎ সংজ্ঞক কোনো বর্ণ পর্যন্ত বর্ণ সমষ্টিকে বলা হয় প্রত্যাহার। যেমন সূত্রস্থিত যে কোনো বর্ণ, প্রথম সূত্রটাকেই যদি ধরি ও, ই, উন, এখানে অ, রস্বই, রস্বউ, মূর্ধন্য হস, এই চারটি বর্ণ দেখতে পাচ্ছি। এইবারে এই সূত্রের যে কোনো বর্ণ থেকে যদি আমরা অ বর্ণ থেকে ধরি, অ থেকে পরবর্তী ইৎ সংজ্ঞক কোনো বর্ণ পর্যন্ত যে কটা বর্ণ থাকবে সবকটাকে আমরা একত্রে প্রত্যাহার বলবো। আর এই ক্ষেত্রে প্রত্যাহারের যে সংজ্ঞা সেটা হবে অন। যদি আমরা বলি অন প্রত্যাহার হয়েছে, তাহলে অ থেকে শুরু করে অয়ুন, এই সূত্রের অ থেকে শুরু করে মূর্ধন্য হস, এই এতদূর পর্যন্ত যে কটা বর্ণ আছে সব কটারই সংযুক্ত রূপ হবে অন। ওকে, এবারে আবার ধরলাম ইন। ইন যদি বলা হয় তাহলে অয়ুন এই সূত্রের রস্বই থেকে শুরু করে রস্বই, রস্বউ, মূর্ধন্য হস, রস্বই থেকে শুরু করে মূর্ধন্য অবধি যে কটা বর্ণ আছে সব কটাকে একসঙ্গে বলা হবে ইন প্রত্যাহার। ঠিক আছে, তো এই যে প্রত্যাহার আছে, এই চতুর্দশ maheswarasutra থেকে অন প্রভৃতি 42টি প্রত্যাহারের সংজ্ঞা পাওয়া যায়। তো এই 42টি প্রত্যাহার হচ্ছে নিম্নরূপ। নিচে একটা চার্ট দেয়া আছে যেখানে এই 42টি প্রত্যাহারের উল্লেখ আছে। তো সেই 42টি প্রত্যাহার কি কি একটু দেখে নিচ্ছি। অন, প্রথমটা হচ্ছে অন, দ্বিতীয়টাও অন, ঠিক আছে, অন দুবার এসছে প্রত্যাহারের মধ্যে, কেন এসছে তা পরবর্তী সময়ে বুঝতে পারবে। তৃতীয়টা হচ্ছে অক, চতুর্থটা হচ্ছে অচ, পঞ্চম অট, ষষ্ঠ অম, সপ্তম অল। তারপর একাধারে চলছে দেখো অস, ইক, ইচ, ইন, উক, অ্যাং, এচ, ঐচ, ক্ষয়, খর, নিয়ম, চয়, চর, ছব, যশ, ঝয়, ঝড়, ঝল, ঝস, ঝস, বস, ভস, ময়, য়ন, য়ন, যম, জয়, জর, রল, বল, বশ, স্বর, শল, হল, হস। এই হচ্ছে 42টি প্রত্যাহার, ঠিক আছে? এবারে আমরা অন প্রত্যেকটা প্রত্যাহারকে ভাঙলে পরে যে যে বর্ণগুলো পাচ্ছি সেইগুলো একটু আমরা দেখে নিচ্ছি। এখানে সবকটা এক্সাম্পল আমরা তুলে ধরিনি, 8-10টা এক্সাম্পল আছে, আর বাকিগুলো আমরা পরবর্তী সময় প্র্যাকটিস করব, ঠিক আছে? অন প্রত্যাহার, প্রথম অন, অন প্রত্যাহারের মধ্যে কটা বর্ণ আছে? অন হচ্ছে ঐয়ুন, প্রথম অনটা আমি দেখাচ্ছি, ঐয়ুন, অ, ই, উ, মূর্ধন্য হস, ঠিক আছে? এবারে এই মূর্ধন্য হসটা বাদ দিলাম, কারণ ইত সঙ্গক, আর ইতটা হচ্ছে দুধ ভাত। এখানে একটা কথা বলে রাখি, আমাদের ম্যাডাম আমাদেরকে এক সময় একটা গল্প বলেছিলেন এই ইত সঙ্গকটা নিয়ে, তো সেই গল্পটা তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করে নিচ্ছি, যাতে তোমাদের ইত সংজ্ঞক সম্পর্কে তোমাদের ধারণাটা স্বচ্ছ হয়। ইত আমরা কাকে বলবো? ইতটা হচ্ছে দুধ ভাত। যেমন ধরো ছেলেবেলাতে আমরা আমাদের বড় দাদা দিদিরা যখন খেলা করতো তখন আমাদের ইচ্ছে হতো ওদের সঙ্গে ওদের মতো হয়ে খেলাধুলা করি, তো আমরা তো ছোট ছিলাম, তো আমাদেরকে ততটা পাত্তা দিত না, ঠিক আছে? ধরো তোমাদের দাদা দিদিরা বাড়িতে ক্রিকেট খেলছে, ঠিক আছে, তুমি তখন ছোট, এবারে তুমি গিয়ে বায়না ধরলে, এই দাদা আমাকে রাখ না, আমায় রাখ না, আমি খেলবো তোদের সঙ্গে, ঠিক আছে? এটা দাদা বলবে, কি খেলবি তুই, এখনো ছোট, যা যা গিয়ে ঘরে গিয়ে বিয়ে কর, ওইখানে খেল, এখানে না, এখানে না, এই বড়দের সঙ্গে কিসের খেলাধুলা, এটা পারবি না, ঠিক আছে? এবারে তুমি কি করবে, তুমি তখন বায়না ধরে হাউমাউ খাউ করে কান্নাকাটি শুরু করবে। এবারে কান্নাকাটি জুড়ে দিলেই তো মুশকিল, মায়ের কাছে গিয়ে আবদার হবে, নালিশ হবে, অনেক কিছু হবে। দাদাদের তখন একটা ভয় থাকে মনে, ভয়টা কি, এই বাচ্চাটা যদি গিয়ে এবারে যদি গিয়ে মায়ের কাছে যদি কান্না জুড়ে বসে তাহলে আমাদের খেলাটাও পণ্ড হবে, ঠিক আছে? তখন তারা একটা বুদ্ধি আটে, বলে যা যা ঠিক আছে থাক খেল, তো ওই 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 মাঠের ওই পাশে দাঁড়া, ওইখানে দাঁড়া, ওই বল ওইদিকে যাবে যখন তখন ওই বলটা নিয়ে এনে আমাদের দিবি, আদতে ওইদিকে কোনোদিন বল যাবেও না, ঠিক আছে? তুই দুধ ভাত, মানে তোকে আমরা খেপাচ্ছি না, মানে একে খেপিয়ে দিলে তো এগিয়ে আবার মাকে গিয়ে নালিশ করবে, মা এসে উল্টো আমাদের খেলা বন্ধ করবে, বাবা তুই থাক, তুই দুধ ভাত ওইদিকে থাক, ওইদিকে যখন বল যাবে তখন তুই বলটা এনে দিবি। তো ও তো খুশি, মানে আমরা যারা ছোট তারা খুশি, বাহ খেলছি খেলছি, কিন্তু ওদিকে আদতে বলও যাবে না, ওকে ব্যাটিং করারও সুযোগ দেওয়া হবে না, বোলিং করারও সুযোগ দেওয়া হবে না। এই যে একটা ব্যাপার, এই যে দুধ ভাত, এখানে না রাখলেও মুশকিল, রাখলেও ওই রকম ভাবে রাখা ভালো, না রাখলে মুশকিলটা হচ্ছে ও গিয়ে মাকে নালিশ করবে। তো এই অন প্রত্যাহারের মধ্যে এই যে ইত সংজ্ঞক যে কটা আছে বর্ণ, সবকটাকেই এইরকম ভাবে প্রত্যাহারের মধ্যে ওই খেলাটার মধ্যে রাখতে হচ্ছে, না রাখলে গিয়ে নালিশ জানাবে, এখানে দোষ ঘটবে। যদি এই সূত্রের মধ্যে এই ইৎ সংজ্ঞক শব্দগুলো না থাকে, সরি বর্ণগুলো না থাকে, তাহলে সূত্রের মধ্যে দোষ সৃষ্টি হবে, তাই জন্য একে রাখতে হবে। কিন্তু ওই উজ্জ দুধ ভাতের মতনে থাকবে। তাই জন্য আমরা যখন অন প্রত্যাহার বলবো তখন তার মধ্যে তিনটি বর্ণ আমরা ধরবো, অ, রস্বই, রস্য উ, মূর্ধন্য নটা থাকবে না। সূত্রটা ছিল কি, মাহেশ্বর সূত্রের প্রথম সূত্রটা ছিল আইয়ুন। এবারে অ থেকে শুরু করে মূর্ধন্য ন অন একসঙ্গে বলে দিল অন প্রত্যাহার, ঠিক আছে। এবারে অন প্রত্যাহারের অন্তর্গত কয়টি বর্ণ আছে? অ, রস্বই, রস্য উ, মূর্ধন্য ন তো দুধ ভাত। মূল বর্ণ হলো তিনটে এখানে, অ, ই, উ। তো প্রথম সূত্রে মানে অন প্রত্যাহারে আমরা কয়টা বর্ণ পাচ্ছি? তিনটে বর্ণ পাচ্ছি, অ, ই, উ। তার পরবর্তী পরের দ্বিতীয় সূত্রটা দেখো, আরেকটা অন আছে প্রত্যাহারের, আরেকটা অন আছে। তো সেইখানে অয়ুন হৃল্লিক এয়ং অয়্যোচ হজবরট লন, লন যখন সূত্রটা আসবে, ষষ্ঠ সূত্র বোধ হয় এটা, অয়ুন হচ্ছে প্রথম সূত্র, হৃল্লিক হচ্ছে দ্বিতীয় সূত্র, এয়ং হচ্ছে তৃতীয় সূত্র, অয়্যোচ হচ্ছে চতুর্থ সূত্র, হজবরট হচ্ছে পঞ্চম সূত্র এবং লন হচ্ছে ষষ্ঠ সূত্র। এইবারে এই অয়ুনের অ থেকে শুরু করে, অয়ুন হচ্ছে প্রথম সূত্র, সেই প্রথম সূত্রের অ থেকে শুরু করে ষষ্ঠ সূত্র লনের মূর্ধন্য ন অবধি যে কটা বর্ণ আছে সব কটাকে আমরা একত্রে অন প্রত্যাহার বলবো, ঠিক আছে। তো তোমরা বলবে যে ম্যাডাম এখানে তো অয়ুনের মূর্ধন্য নটাকে আমরা এখানে কাউন্ট করলাম না, রিল্লিকের কটাকে কাউন্ট করলাম না, এয়ং এর উঁ হসটাকে কাউন্ট করলাম না, ঐয়োচের চ হসটাকে কাউন্ট করলাম না, হজবরটের ট হসটাকে কাউন্ট করলাম না, লনের মূর্ধন্য হসটাকে কাউন্ট করলাম না। কারণ হচ্ছে এটা ইৎ সংজ্ঞক, এই হস চিহ্নযুক্ত বর্ণগুলো আমরা কাউন্টের মধ্যে ধরবো না। যেরকম ভাবে আমার বড় দাদা দিদিরা ক্রিকেট খেলার সময় আমাকে ওদের খেলার মধ্যে গণ্য করতো না, ঠিক সেই রকম ভাবে এই হস চিহ্নযুক্ত যে ব্যঞ্জন বর্ণগুলি ইৎ সংজ্ঞক আছে সেইগুলোকে আমরা প্রত্যাহারের অন্তর্ভুক্ত বর্ণগুলোর মধ্যে গণ্য করব না, ঠিক আছে। সেম এজ তার পরবর্তী যে সূত্রগুলো আছে, অকের মধ্যে দুটো সূত্র পড়ছে, একটা হচ্ছে অয়ুন আর দ্বিতীয়টা হচ্ছে রিল্লিক। সেম ঘটনা ঘটলো, অয়ুনের ন হসটা বাদ গেল, রিল্লিকের ক হসটা বাদ গেল, গণনার মধ্যে পড়লো না, ঠিক আছে, কিন্তু সেটা প্রত্যাহারের মূল সূত্রের মধ্যে আছে, অক বলছি আমি। তো তারপরে অচ, অচ প্রত্যাহারের মধ্যে কি কি বর্ণ আছে? সূত্র আছে অয়ুন একটা, রিল্লিক দুটো, এয়ং তিনটে, অয়ৌচ চারটে। এই চারটে সূত্রে বর্ণ সমষ্টি মিলে অচ প্রত্যাহার হলো। অ থেকে শুরু করে ঐয়োচ এই সূত্রের চ অবধি যে কটা বর্ণ আছে, ইৎসংজ্ঞক বর্ণ ছাড়া যে কটা বর্ণ আছে সবকটি বর্ণ অচ প্রত্যাহারের অন্তর্ভুক্ত। ঠিক আছে? আচ্ছা, তারপর অট প্রত্যাহার। অট প্রত্যাহারে কয়টা সূত্র আসছে দেখে নেই। এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে প্রত্যাহার করার আগে আমাদেরকে মাহেশ্বর সূত্র সম্পর্কে স্পষ্ট ধারণা থাকতে হবে। এই 14টি মাহেশ্বর সূত্র আমাদের আগে বুঝে নিতে হবে, একের পর এক প্র্যাকটিস করে করে সেগুলোকে মনে রাখতে হবে। তারপর সেখানে ইত সংজ্ঞা কোনগুলি আছে সেগুলোকে আমাদের আইডেন্টিফাই করতে হবে এবং সেগুলো সম্পর্কে আমাদের স্বচ্ছ ধারণা থাকতে হবে, নাহলে কিন্তু আমরা প্রত্যাহারে গিয়ে সবকিছু গুলিয়ে ফেলবো। অট প্রত্যাহারে আমরা কয়টা সূত্র পাচ্ছি? অট প্রত্যাহারে আমরা সূত্র পাচ্ছি অয়ুন, হৃল্লিক, এয়ং, ঐয়োচ, হজবরট, পাঁচটি সূত্র। প্রথম সূত্র অয়ুনের অ থেকে শুরু করে পঞ্চম সূত্র হজবরট এর ট হস অব্দি যে কটা বর্ণ আমরা পাচ্ছি, ইৎসংজ্ঞক বর্ণ ছাড়া এই সবকটি বর্ণ অট প্রত্যাহারের অন্তর্ভুক্ত। অ থেকে ট হস একসঙ্গে অট বলে। তো তোমাদের যখন বলবে যে অট প্রত্যাহারের অন্তর্ভুক্ত কি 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 বর্ণ আছে, মাহেশ্বর সূত্রটা তোমাদের কমপ্লিটলি বোঝা থাকলে পুরো মাহেশ্বর সূত্রটা যখন চোখের সামনে ভাসবে আপনি আপ তোমরা বুঝে যাবে যে অট প্রত্যাহারের মধ্যে কটা সূত্র পড়ছে এবং কোন বর্ণ থেকে শুরু করে কোন বর্ণ অবধি অট প্রত্যাহারের অন্তর্গত, এটা খুব সহজেই বুঝে নিতে পারবে। তারপর আসছে অম প্রত্যাহার। তো অম প্রত্যাহারের মধ্যে কয়টা সূত্র আছে দেখে নিই প্রথমে। অয়ুন, হৃল্লিক, এয়ং, ঐয়োচ, হজবরট, লন, ইয়মং ননম, এই সাতটি সূত্র আছে। অয়ুন এই সূত্রের অ থেকে শুরু করে সপ্তম সূত্র ইয়মং ননম এই সূত্রের ময় হস অবধি যে কটা বর্ণ আছে তার মধ্যে ইৎসংজ্ঞক বর্ণ ছাড়া বাকি সবগুলো বর্ণকে আমরা একত্রে অম প্রত্যাহার বলবো। তারপর দেখছি অল প্রত্যাহার। অল আমরা কোনটাকে বলি? ALL all মানে সব। এখানেও দেখবে অল প্রত্যাহারের মধ্যে মাহেশ্বর সূত্রের সব কটা বর্ণ থাকবে। আর এই মাহেশ্বর সূত্র থেকেই আমাদের পরবর্তী যে বর্ণমালা, সেই বর্ণ সমষ্টি এই মাহেশ্বর সূত্র থেকেই সৃষ্টি হয়েছে। একটু গভীরভাবে যদি তোমরা অবজার্ভ করো তাহলে বুঝে যাবে যে আমাদের যে কটা স্বরবর্ণ আছে, যে কটা ব্যঞ্জন বর্ণ আছে, সব কটা এই মাহেশ্বর সূত্রের মধ্যেই আছে। অল সূত্রটির মধ্যে আমরা কয়টা সূত্র পাচ্ছি? অল যে প্রত্যাহার সূত্র, তার মধ্যে আমরা কয়টা মাহেশ্বর সূত্র পাচ্ছি সেটা দেখে নিই আগে। অলের মধ্যে পাচ্ছি অয়ুন, হৃল্লিক, এয়ং, অয়্যোচ, হজবরট, লন, यमং ননম, ঝবন, ঘ ঢ ধস, জ ব গ ড দশ, খ ফ ছ ঠ থ, চ ট তব, ক প স স স্বর, হল। অর্থাৎ মাহেশ্বর সূত্রের প্রথম সূত্র অয়ুনের অ থেকে শুরু করে চতুর্দশতম যে সূত্র হল, এই হলের লয় হস অবধি অ আর লয় হস দুটো মিলে হলো অল। তো এই প্রথম সূত্রের অ থেকে শুরু করে অন্তিম সূত্রের লয় হস অবধি যে কটা বর্ণ আছে, ইৎসংজ্ঞক মানে হস চিহ্নযুক্ত বর্ণ ছেড়ে বাকি যে কটা বর্ণ আছে সবগুলোকে আমরা একত্রে বলবো অল প্রত্যাহার। ঠিক আছে? তারপরে আসছে অস প্রত্যাহার। এখানে কি কি সূত্র পাচ্ছি? অয়ুন, হৃল্লিক, এয়ং, অয়্যোচ, হজবরট, লন, यमং ননম, ঝবন, ঘডধস, জবগডদশ। এই মাহেশ্বর সূত্রের প্রথম সূত্র অয়ুনের অ থেকে শুরু করে দশম সূত্র জ ব গ ড দশ এর তালব্য স অবধি যে কটা বর্ণ আছে সব কটাকে আমরা একত্রে অস প্রত্যাহার বলবো। তারপর আসছে ইক। সেম ইক হচ্ছে অয়ুন এই সূত্রের হ্রস্ব ই থেকে শুরু করে হৃল্লিক এই দ্বিতীয় সূত্রের কয় হস অবধি যে কটা বর্ণ আছে সব কটা বর্ণকে আমরা একত্রে ইক বলবো। তো এইভাবে আমরা বাকি যে প্রত্যাহারগুলো আছে সেইগুলো প্র্যাকটিস করব। আমাদের প্র্যাকটিস চালিয়ে যেতে হবে, বাকিগুলো আমাদের প্র্যাকটিসের মধ্যে করে আমরা ব্যাপারগুলোকে স্বচ্ছ করে নেব। এখানে আমি 10 15 10টা বোধ হয় টোটাল 9-10টা হবে টোটাল প্রত্যাহার সূত্র দেখিয়েছি। বাকি সূত্রগুলো আমাদেরকে প্র্যাকটিস করে নিতে হবে, তোমরা সেগুলো ঘরে প্র্যাকটিস করবে। আর পরবর্তী ক্লাসে আবার নতুন একটা টপিক নিয়ে ফিরে আসব। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সুন্দর থাকবে।